সে বলল, হে আমার কওম, তোমরা কি মনে কর, যদি আমি আমার রবের পক্ষ থেকে প্রেরিত প্রমাণের উপর প্রতিষ্ঠিত হই এবং তিনি আমাকে তার পক্ষ থেকে রহমত দিয়ে থাকেন আর তা তোমাদের কাছে গোপন রাখা হয়, তবে কি আমি তোমাদের উপর তোমাদের অপছন্দ হওয়া সত্ত্বেও তা চাপিয়ে দেব? আর হে আমার কওম, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কোনো সম্পদ চাই না। আমার প্রতিদান শুধু আল্লাহর কাছে। যারা ঈমান এনেছে, আমি তাদের তাড়িয়ে দিতে পারি না। নিশ্চয়ই তারা তাদের রবের সাথে সাক্ষাৎ করবে। কিন্তু আমি তো দেখছি তোমরা এক অজ্ঞ জাতি। হে আমার কওম, যদি আমি তাদেরকে তাড়িয়ে দেই, তবে আল্লাহর আযাব থেকে কে আমাকে সাহায্য করবে? এরপরও কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? আর আমি তোমাদের বলছি না যে, আমার কাছে আল্লাহর ভাণ্ডারসমূহ আছে এবং আমি গায়েব জানি না। আর আমি এও বলছি না যে, আমি ফেরেশতা। তোমাদের চোখে যারা হীন, তাদের সম্পর্কে আমি বলছি না যে, আল্লাহ তাদেরকে কখনো কোনো কল্যাণ দান করবেন না। তাদের অন্তরে যা আছে সেই সম্পর্কে আল্লাহ অধিক অবগত। যদি এইরূপ উক্তি করি, তাহলে নিশ্চয়ই আমি জালিমদের অন্তর্ভুক্ত হব। তারা বলল, হে নূহ, তুমি আমাদের সাথে বাদানুবাদ করছ এবং আমাদের সাথে অতিমাত্রায় বিবাদ করছ। অতএব যার প্রতিশ্রুতি তুমি আমাদেরকে দিচ্ছ তা আমাদের কাছে নিয়ে আসো, যদি তুমি সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। সে বলল, আল্লাহই তো তোমাদের কাছে তা হাজির করবেন, যদি তিনি চান, আর তোমরা তাকে অক্ষম করতে পারবে না। আর আমি তোমাদেরকে উপদেশ দিতে চাইলেও আমার উপদেশ তোমাদের কোনো উপকারে আসবে না, যদি আল্লাহ তোমাদের বিভ্রান্ত করতে চান। তিনি তোমাদের রব এবং তার কাছেই তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে। নাকি তারা বলে, সে এটা রচনা করেছে? বল, যদি আমি তা রচনা করে থাকি, তবে আমার অপরাধ আমার উপরেই বর্তাবে এবং তোমরা যে অপরাধ করছ আমি তা থেকে মুক্ত। আর নূহের কাছে ওহী পাঠানো হলো যে, যারা ঈমান এনেছে তারা ছাড়া তোমার কওমের আর কেউ ঈমান আনবে না, সুতরাং তারা যা করে সেই জন্য তুমি দুঃখিত হয়ো না। আর তুমি আমার চোখের সামনে ও আমার ওহী অনুসারে নৌকা তৈরি করো। আর যারা জুলুম করেছে তাদের ব্যাপারে তুমি আমার কাছে কোনো আবেদন করো না, নিশ্চয়ই তাদেরকে ডুবানো হবে। আর সেই নৌকা তৈরি করতে লাগল এবং যখনই তার কওমের নেতৃত্বস্থানীয় কোনো ব্যক্তি তার পাশ দিয়ে যেত, তাকে নিয়ে উপহাস করত। সে বলল, যদি তোমরা আমাদের নিয়ে উপহাস করো, তবে আমরাও তোমাদের নিয়ে উপহাস করব, যেমন তোমরা উপহাস করছ।